তিনি আমার মাসালার জবাব দিয়েছেন। উদ্দেশ্য ছিল আমার সাথে কথোপকথন হবে, আমার অবস্থান দেখবে, আমাকে তার বাড়িতে দাওয়াত দিবে, পেট ভরে খাবো এর জন্য। কিন্তু তিনি আমার সালামের জবাব নিছেন, মাসালার উত্তর দিয়েছেন, কিন্তু আমাকে দাওয়াত দেন নাই। আমি বুঝতে পারছি আমাকে খাওয়ার মতো তার ঘরেও কিছু নেই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বের হইছেন, একই উদ্দেশ্যে সালাম দিলাম, মাসালা জিজ্ঞাসা করলাম, সে আমার প্রশ্নের জবাব দিছে, লেকিন আমাকে দাওয়াত দেয় না। আমি বুঝছি তার ঘরেও আমাকে খাওয়াবার মতো কিছু। এবার সরদার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হইছে, আমি তাকে সালাম দিছি। আমার চেহারার দিকে তাকাইয়ে তিনি বলছে, ঘরের মধ্যে কিছু আছে? মসজিদ নববী আর নবীর হুজরা ছিলেন, একটা মানে পর্দা ছিল, একটা বেড়া পর্দা, এই পর্দার এপারে মসজিদ, এই পাশে হুজরা, তার থাকার জায়গা। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ঘরে আওয়াজ দিলেন, খাবার মতো কি কিছু আছে? ঘরের থেকে আওয়াজ আসছে, এক পেয়ালা দুধ আছে। কয় পেয়ালা? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা যাও, আহলুস সুফফার সবাইকে দাওয়াত। আহলুস সুফফার, আপনারা জানেন আহলুস সুফফার অনেক সাহাবী, তারা সেখানেই থাকতেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম খেদমত করতেন। বিভিন্ন জায়গা থেকে যারা নব মুসলিম মুসলিম হয়ে আসতো, তারা সেখানেই থাকতেন, 24 ঘন্টা অবস্থান করতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দর্সে বসতেন, নবী শিক্ষা দিতেন, পড়াইতেন, তারা পড়তেন, আমল করতেন। তাদের কাজই হলো এলেম, আমল, নবীর খেদমত। কাঠ কুড়ায় আনতেন, নবীর বাসায় খেদমত করতেন। অন্য রাওয়ায়াতের মধ্যে আহলে সুফফার অবস্থা একজনের পরিপূর্ণ শরীরে কাপড় ছিল না, পরিপূর্ণ কাপড় একজনেরও ছিল না। হয়তো নিচ ঢাকলে উপর খালি, উপর ঢাকলে নিচ খালি। আহলে সুফফার সংখ্যা তখন ছিল প্রায় 70। কতজন? প্রায় 70 জন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে দাওয়াত দিছে, দুধ মাত্র এক পেয়ালা, আর আমাকে সবাইকে দাওয়াত দেওয়ার জন্য বলছে, যখন সবাই আসবে আমাকেই বলবে বন্টন করো। তা প্রথম শুরুই তো খাদ্য শেষ, দুধ শেষ, তা আমার অবস্থাটা কি? আমি তো যেই ক্ষুধার্ত সেই ক্ষুধার্ত। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু হুকুম করছেন, না মানিয়ে উপায় নেই।
আমি সবাইকে গিয়ে বললাম, এই আহলে সুফফা সবাই আজকে নবীর ঘরে দাওয়াত। সবাই তো ক্ষুধার্ত, এত খুশি, এত আনন্দ, আজকে নবীর ঘরে দাওয়াত, সবাই আসছে, সবাই সিরিয়াল দিয়া বসছে। ওই আমার ধারণা অনুযায়ী নবী আলাইহিস সালাম আমাকে বললেন, আবু হুরায়রা ভাগ করো, বন্টন শুরু করো। আমি এক সাহাবার কাছে বাটি নিয়ে গেছি, দুধের পেয়ালা নিয়ে গেছি। এমনি ক্ষুধার্ত মানুষ, তাজা দুধ, এমন টান মারছে দুধের মধ্যে, টানে পেট ফুলাইয়া ফেলাইছে। কিন্তু আল্লাহর কসম, বাটির থেকে এক ফোঁটা দুধ কমে নেই, যেই দুধ সেই দুধ। আমি দ্বিতীয় ব্যক্তির কাছে নিয়ে গেছি, সেও সেই পেয়ালা থেকে পান করছে, কিন্তু এক পেয়ালার এক ফোঁটা দুধ কমে নেই। আমি তৃতীয় ব্যক্তির কাছে নিয়ে গেছি, সেও দুধ পান করছে পেয়ালা থেকে, পেট ফুলিয়ে দুধ পান করছে, এক ফোঁটা দুধ কমে নেই। এরকম করতে করতে আমি গোটা আহলে সুফফা সবাইকে দুধ পান করাইলাম। আল্লাহর কসম, পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কমে নেই। আস্তে কয় সুবহানাল্লাহ, সবাই বলে সুবহানাল্লাহ। আবু হুরায়রা ফরমান, এরপর আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পেয়ালা ফেরত দিলাম। নবী আলাইহিস সালাতু বললেন, আবু হুরায়রা পান করো, দুধ পান করো। বুঝেন তো ক্ষুধার্ত মানুষ, আমি পেয়ালা থেকে এক চুমুকি পেট পুরাইয়া ফেলাইছি, আমি পেয়ালা ফেরত দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার বলেন, আবু হুরায়রা পান করো। বললাম, ইয়া নবী, পেট তো পুরা। বললেন, আবারও পান করো, আবারও পান করলাম, পেয়ালা ফেরত দিলাম। আবার নবী আলাইহিস সালাতু বলেন, আবু হুরায়রা পান করো। বললাম, ইয়া নবী আল্লাহ, পেটে আর জায়গা নেই। বলেন, আবারও পান করো। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আবু হুরায়রা ফরমান, আমার পেট উঁচু হয়ে গেছে, আমার পেট। তৃতীয়বার পান করলাম, পেয়ালা ফেরত দিলাম, আল্লাহর কসম সেই পেয়ালা থেকে এক ফোঁটা দুধ কমে নেই। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুধ পান করলেন। বলেন তো, আজকে যদি এই হাজার ভাগের এক ভাগ পরীক্ষা আমাদের উপর আসতো, কি অবস্থা? এ মুসলমান সবাই জান্নাতে যাবা, সবাই সব জান্নাতে পাগল হয়ে গেছো। মুসলমান ইসলামের কোনো ছাপ নাই, মাথার মধ্যে ইসলামের ছাপ নাই, চেহারার মধ্যে নাই, পোশাকের মধ্যে নাই, ব্যবসার মধ্যে নাই, বাণিজ্যের মধ্যে নাই, চলার মধ্যে নাই, দলের মধ্যে, নেতার মধ্যে, কামার মধ্যে, খরচের মধ্যে, ছেলের মধ্যে, মেয়ের মধ্যে, বন্ধুর মধ্যে, নেতার মধ্যে, কোন জায়গায় ইসলামের কোনো ছাপ নাই, কোনো প্রমাণই নেই, কিচ্ছু নাই, আর সব জান্নাতে চলে গেছে।
কোন পাগলের দেশে আছি আল্লাহ ভালো জানে, কোন পাগলের দেশে আছি আল্লাহ পাকি ভালো জানে, জানি না আমি। সাহাবারা দুনিয়া বিক্রি করিয়া ঈমানকে ঠিক রাখছেন, আর আমরা ঈমান বিক্রি করিয়া দুনিয়াকে ঠিক রাখছি। কথাটা বুঝাতে পারি না। সাহাবারা কি করছেন বলেন তো? ঈমানকে, আর আমরা কি করি? পার্থক্য করে বুঝাতে পারছি তো? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন ঈমানের জন্য, ইসলামের জন্য বাড়ি ছাড়িয়ে দিছে কি দেয় নাই? বাড়ি ছাড়িয়ে দিছে, স্ত্রী ছাড়িয়ে দিছে, স্বামী ছাড়িয়ে দিছে। কত সাহাবীরা ঈমানের জন্য তার স্বামীকে ত্যাগ করছে। তুমি কে দেখো উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উবাইদুল্লাহ ইবনে জাহাশ তার স্বামী ছিল, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, পরবর্তী মুরতাদ হয়ে গেছে। মুরতাদ হওয়ার পরে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা ঈমান ছাড়েন নাই, ইসলাম ত্যাগ করেন না, স্বামী যায় যাক, ঈমান ছাড়া যাবে না। আবার কত সাহাবীরা ঈমানের জন্য স্ত্রী ছাড়িয়া দিছে, ঈমান ত্যাগ করে নাই। সাহাবাদের অবস্থা এমন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, চাচার ঘরে লালিত পালিত হইছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মানছে। তার মা এখনো মুশরিক, মা তার ঈমানকে পছন্দ করে নাই। তার চাচা ঘরে লালিত পালিত, চাচা যদিও খুব স্নেহ করত, আদর করত, যখনই শুনছে আব্দুল্লাহ ঈমান আনছে, অমনি তার চাচা খুবই ক্ষিপ্ত হয়ে গেছে। চাচা বলতে আছে, ঈমান ছাড়ো, হয়তো ঈমান ছাড়ো অথবা আমার ঘর ছাড়িয়া দাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আমি সব ছাড়তে পারবো, কিন্তু আমি ঈমান ছাড়তে পারবো না। এরপরে তার চাচা ক্ষিপ্ত হইয়া আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার শরীরের মধ্যে যে কাপড় ছিল সমস্ত কাপড় খুলিয়া ফেলাইছে, বিবস্ত্র করিয়া ফেলাইছে এবং বলতে, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। তার মা যদিও তার ঈমানকে পছন্দ করত না, তার ইসলামকে পছন্দ করত না, কিন্তু মায়ের সামনে ছেলের উলঙ্গ অবস্থা মা সহ্য করতে পারে নাই। মা ঘরে একটা কাপড় মারছে, নেও ওই কাপড়টা পরো, কিন্তু কাপড়টা এত ছোট ছিল, সেই কাপড় দিয়ে শরীর ঢাকতে পারে না, আবার কাপড়ের অবস্থা এত ছোট, যখন কাপড় একটা প্যাচ দিছে ঠিক মতো হাঁটতে পারে না, যদি হাঁটে তাহলে লজ্জাস্থান বের হয়ে যায়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা সেই কাপড়টাকে পরিয়ে এরকম হাতে ধরিয়া ধরিয়া, হাতে এরকম ধরিয়া ধরিয়া সোজা নবীর দরবারে হাজির। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে পড়িয়া শুধু বলে, আল্লাহ আল্লাহ। আব্দুল্লাহ থরথর থরথর করে কাঁপে শীতের, শরীরের মধ্যে কোনো বস্ত্র নাই, শুধু ছোট্ট একটা কাপড়, সবসময় হাত ধরিয়া থাকতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কে? আব্দুল্লাহ বলে, আমি আব্দুল্লাহ। বলে, আব্দুল্লাহ কে? বলে, ইয়া নবী আল্লাহ, আপনি কি জানেন না আব্দুল্লাহ কে? যে আব্দুল্লাহ ঈমান আনার কারণে, আপনার নবুয়তি মানার কারণে, আপনাকে নবী মানার কারণে যার চাচা ঘরের থেকে উলঙ্গ অবস্থায় বের করিয়া দিছে, যে আব্দুল্লাহ শরীরে কোনো কাপড় নাই, আব্দুল্লাহ থর থর করে কাঁপতে আছে শীতের যন্ত্রণা, সেই আব্দুল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আব্দুল্লাহ রে, তুই দরজার সামনে কি করো? বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার যতই কষ্ট হয় না কেন, আমার শরীরের মধ্যে যতই শীত লাগুক না কেন, আমার যতই কষ্ট হোক না কেন, আব্দুল্লাহ আপনার দরজা আপনার দিকে তাকায় আছে, কখন আপনি বের হবেন? আপনার চেহারা দিকে আব্দুল্লাহ তাকাইবে, তার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আপনার চেহারা দিকে একবার আব্দুল্লাহ তাকাইবে, আপনাকে আব্দুল্লাহ দেখবে, কখন বের হবে সেই অপেক্ষা আব্দুল্লাহ সবসময় আপনার দরজার সামনে থাকে। ও যুবক বাবারা, এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আমিও কিয়ামতের ময়দানে উঠবো। ও পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, এই মাত্র যে হাদিস শুনাইলাম শিয়াবা আবু তালেবের মধ্যে কত আমার মা বোনেরা না খাইতে খাইতে না খাইতে খাইতে তাদের স্তন শুকায়া বলাইছে, বাচ্চাগুলি না খাইয়া হাড্ডি বের হয়ে গেছে, যেরকম ফিলিস্তিনি বাচ্চাদের হাড্ডি বের হয়ে গেছে।
ও আমার মা বোনেরা, এত এত সাধনা করার পরে মুসলিম মেয়েরা ঈমান ছাড়ে না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে অবস্থাটা কি হয়েছে তোমরা সবাই জানো। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ঈমান আনার, ইসলাম আনার কারণে আবু জাহিল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শরমগাহের মধ্যে তীর নিক্ষেপ করিয়া ফেলাইছে। ইসলামের জগতে প্রথম শহীদ হয়েছে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। ঈমান ছাড়ে না, আমার মাওলাকে ভোলে না, আমার মাওলাকে ভোলে না। ওরে তুমি কি দেখো না, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন শুলে চড়ানো হয়েছে তখন তিনি বলে, ফালাস্তু বালিহিনা উক্তালু মুসলিমান আলা আইয়ি যামবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক ফি আওসাল শিরমিন মাসরাই। আমার কোনো আফসোস নেই, আমার কোনো টেনশন নেই, আমার কোনো চিন্তা নাই। যেহেতু আমি মুসলমান অবস্থায় মারা যাইতে আছি, যেহেতু আমি মুসলমান অবস্থায় মারা যাইতে আছি, আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই। যদি আমাকে কাবার দিকে ফিরে হত্যা করে বা কাবার থেকে মুখ ফিরে হত্যা করে, যেই অবস্থায় আমাকে শহীদ করা হোক না কেন, আমার কোনো টেনশন। আমার প্রত্যেকটা রক্তের ফোঁটায় আমার মনে আমাকে যা যা দিয়ে দেবে, নিয়ে দিয়ে দিবে, আমার মা আমাকে মর্যাদা দান করবে। ফালাস্তু বালিনা উক্তালু মুসলিমান, যেহেতু মুসলমান অবস্থায় মারা যায় আমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যেহেতু তারা মুসলমান অবস্থায় মারা গেলে কোনো টেনশন ছিল না। আর তুমি আমি সারাদিন দুনিয়া দুনিয়া, এই দোকান, এই টাকা, এই পয়সা, এই চাকরি, নৌকারি, এ আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, পর্দায় মা বোনেরা, ও আমার বাবারা, ও আমার মারা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, কি নিয়ে রওনা করছো? খবরদার মুসাফির রওনা করছো, পাথেয় না নিয়ে কেউ সফর শুরু করিও না। যদি পাথেয় সারা সফর শুরু করো। তুমি ঢাকায় যাওয়ার রিক্সাওয়ালা যখন পয়সা দিতে পারবে না, রিক্সাওয়ালা থাপ্পড় দিবে। বাসে যখন টাকা দিতে পারবে না, ঘাট ধাক্কা দিয়ে নামায়া দিবে। হোটেলে খাওয়ার পরে যখন টাকা দিতে পারবে না, তোমার কান ধরিয়া মলতে মলতে মেসিয়া তোমাকে লুঙ্গি পেটুক করিয়া নামায়া দিবে। অর্থাৎ দুনিয়ার পাথেয় ব্যতীত পথ চলতে গেলে ঘাটে ঘাটে সব জায়গায় অপমানিত হইতে হয়, লজ্জিত হইতে হয়, লাঞ্ছিত হইতে হয়। ঠিক হে আখিরাতের মুসাফিরেরা, যারা কবরের দিকে রওনা করছো, কিয়ামতের দিকে রওনা করছো, যারা মিজানে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, যারা পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিছো, খবরদার খবরদার খবরদার, পাথেয় সংগ্রহ না করিয়া কেউ সফর করিও না, কেউ পথ চলিও না। আজরাইল যখন তোমার আমার রূহ কবজ করার জন্য আসবে, যদি দেখি ঈমান ঠিক নাই, যদি দেখে আমল ঠিক নাই, আল্লাহ মাফ করিয়া দাও, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আমি বারবার একটা নসিহত করি, তুমি কেন খেয়াল করো না? ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকো না কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। শ্বশুর বাড়িতে রাত্র 3টায় গিয়ে যদি নক করো, যখনই বলবে কে, তুমি বলবো আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর বলে জলদি ওঠ, আমার জামাই এত রাত্রে কেন আসে, কোন বিপদে পড়ছে, বিছানা বিছা, খাদ্যের ব্যবস্থা কর, পানির ব্যবস্থা কর, বাতি জ্বালা। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো টেনশন নাই। যদি ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে আর রাত্রে গিয়া নক করো, যদি পরিচয় দিতে নাই পারো, এ চোর আছে, ডাকাত আছে, ওকে বান, ওকে মার, ওকে ধর, অপমান কর, অপদস্থ কর। যেহেতু ঘরের মালিকের সাথে কোনোই পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া, কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো। কবরের মালিক বলে ফেরেশতারা আমার বন্ধু আছে, আমার দোস্ত আছে, আমার বন্ধুর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত গোটা কবরটা ভরিয়া দে, গোটা কবরটা নূরে ভরিয়া দে, আলোতে ভরিয়া দে। যেহেতু বন্ধুর সাথে পরিচয় আছে, বন্ধুর কবরে গেছে, কোনো খবর নাই, কোনো টেনশন নাই। যদি কবরের মালিকের সাথে পরিচয় না থাকে, যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া মাওলার কবরে যাও, কবরের মালিক বল ফেরেশতারে, আমার দুশমন আমার শত্রু, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এর ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি কবরটা হুফরাতু মিন হুফারাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ ডাক দিয়া কবরের মাটি ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, চাপ দে। অমনি চাপে আসলে এক পাজরে হাত দিয়ে আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ সাপ আমার দুশমন আছে, ধরাইয়া দাও। অমনি গোটা কবরটা সাপে ভরিয়া যাবে। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতে উঠতেই পারো, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, আজকে কিয়ামতের মালিক আমি একাই, অন্য কেউ না। ও বাবারা শোনো, রাতে শুইয়া শুইয়া চিন্তা করিও। ও আমার মারা, ও আমার মারা, একটু শোনো, রাতে শুইয়া শুইয়া চিন্তা করিও। কবরের মালিকের সাথে পরিচয় করে যে কিয়ামতে উঠতে পারো, কিয়ামতের মালিকের সাথে পরিচয় করে যে কিয়ামতে উঠতেই পারো, কিয়ামতের মালিক তোমাকে আমাকে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। কিয়ামতের মালিক তোমাকে আমাকে নেকের বল ওজন করিয়া দিবে। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুল যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাতের মালিক তোমাকে আমাকে পুলসিরাত পাড়ি দিয়া তোমাকে আমাকে জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। আল্লাহ সবার জন্য কবুল করিয়া নেন। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতে উঠো, অমনি কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠো, না ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে। কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত, কোন কোন নাফরমান ঘামের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি মিজানের মালিকের সাথে পরিচয় না করিয়া পাল্লার মধ্যে ওঠো, অমনি নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না থাকিয়া পুলসিরাত পাড়ি দেওয়া শুরু করো, ওয়ানাযারু যালিমিনা ফিহা জিসিয়া, অমনি নাফরমান ঘুম করে পিছলাইয়া জাহান্নামে পড়িয়া যাবে। যখনই জাহান্নামে পড়িয়া যাবে। 70 বছর পর্যন্ত, 1 বছর 2 বছর 10 20 বছর না, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, শুধু আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ সবাইকে মাফ করিয়া দেন, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দেন। বলে জাহান্নামের ভয় কত পাথর কাঁদতে কাঁদতে নর নারী ধুয়ে ফেলাইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, পাথর কেন কান্দো? আল্লাহ নবী মুসা আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ওই জাহান্নামের ভয়ে কান্দি, একটু দোয়া করেন না আল্লাহর কাছে, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, মাওলা একটা পাথর কান্দে, মাফ করিয়া দাও না। আল্লাহ বলেন, সুসংবাদ জানাইয়া দাও, মাফ করিয়া দিলাম। অনেকদিন পরে মুসা আলাইহিস সালাম সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাম ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই আমার কথা বিশ্বাস কর না, মাওলা তোকে মাফ করিয়া দিছে। এবার পাথর বলছে, আল্লাহ নবী মুসা নবীরা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করছে বিশ্বাস করে, তুমি আবার কেন কান্দো? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কাঁদতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফ করতো না। যে কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। বাবারে, তুমি কি দেখো না আল্লাহর কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলিয়া গেছে।
আমার দাদা জান রহমাতুল্লাহ মৃত্যুর কিছুদিন আগে, ইন্তেকালের কিছুদিন আগে কবরের দিকে তাকাইয়া ফোফাইয়া ফোফাইয়া কান্দে, দাড়ি ভিজাইয়া ভিজাইয়া পানি পালায়। আর মাওলার কাছে, মাওলা রে, মাবুদ রে, মালিক রে, যদি তুমি আমাকে মাফ নাই করো, অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? সাথী নাই, বাতি নাই। আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি যারা দেখছো সারা জিন্দেগি কাঁদতে কাঁদতে মাওলার কবরে চলিয়া গেছে। একবার বারডেম হসপিটালে হুজুর আব্বাকে দেখার জন্য রুমের মধ্যে ঢুকলাম, রুমের মধ্যে কেউ নাই। আমি ঢুকিয়া যখনই কাছে গেছি, আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি হাত কেন খফ করে ধরছে, ধরিয়া বলে, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবে? মাওলা কি মাফ করবে? বললাম, আব্বা জান জীবনে সেটা ঠিক মতো পাই নাই, সারা জিন্দেগি দিনের পথই কাটাইয়া দিছে। মাওলা আপনাকে মাফ করবে না, কাকে মাফ করবে? যারা দিনের উপরে থাকার পরে মাওলাকে এত ভয় করতেন, অথচ তুমি আমি সারাদিন গুনার মধ্যে ডুবন্ত, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, জেনার মধ্যে লিপ্ত, সুদের মধ্যে লিপ্ত, ঘুষের মধ্যে লিপ্ত, গাঁজার মধ্যে লিপ্ত, মদের মধ্যে লিপ্ত, সারাদিন হারাম কবিরার মধ্যে লিপ্ত, এর মধ্যে চোখের মধ্যে পানি নাই, মাওলার ভয় নাই। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আমার উম্মতরা কান্দো, উম্মত কান্দো, কান্দো, কান্না না আসলে মুখটাকে মুখটাকে ব্যাখ্যা তারা করিয়া, মুখটাকে ব্যাখ্যা তারা করে মাওলা রে, আমার মাওলা রে আল্লাহ। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
খবরদার, বর্তমান পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলি একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতার নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, মনের থেকে দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে দলাদলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ।